হ্যাঁ, তো যাই হোক, সবাই একটু লাইভটা শেয়ার করো। এবার শুয়ে থেকে লাইভ করবো। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। যতটুকু জানি ফেসবুক কোন, ফেসবুক ইউটিউব কোন। দুইজন ওয়াচিং করতেছেন, হ্যাঁ আমি শুয়ে শুয়ে লাইভ করবো, আপনারা শুধু কমেন্ট করবেন। হ্যাঁ, ও মাই গড, ইকরামুল কি খবর সাগর ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন নি? কি অবস্থা আপনার ভাই? স্ক্রিনে একটু টাচ করো, স্ক্রিনে স্ক্রিনে সবাই ট্যাপ করো, স্ক্রিনে ট্যাপ, স্ক্রিনে সবাই ট্যাপ করো। ভাবিকে ক্যামেরায় সামনে নিয়ে আসলেন, আসেন ভাবি কুটে পাবে। কি হয়েছিল ভাইয়া, লাইভ কেটে গেল কেন? আরে নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভ কেটে গেছে গা, কি কমো, কিছু বলার নেই। তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি জাকিরুল ভাই? স্ক্রিনে সবাই একটু টাচ করো, স্ক্রিনে স্ক্রিনে। রাত বেজে গেছে বারোটা, বুঝছো? আল্লাহ, রান্না বান্না করে খাওয়া যে কত পেরা রে ভাই, খুব খারাপ লাগে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। শরীর ভালো আছে তো না? আহ, ইউটিউবে লাইভ করার দরকার বুঝছো, এখন যেহেতু ইউটিউবে ভিডিওগুলো একটু ভাইরাল হইতাছে, লাইভ করলে মানে সাবস্ক্রাইবার বাড়ে বুঝছো। তেইশ জন আছে ওয়াচিং করতেছো, তেইশ জন। প্রিয় ভাইরা আমার কলেজের ভাইরা সবাই একটু নিচে নামে কমেন্ট করো, একে অপরের সাথে যুক্ত হয়ে। সাগর ভাই আমাকে চিনছো? হ্যাঁ তোমারে চিনবো না ভাইয়া ইকরামুল ভাই।
যে রান্না করে সেই বোঝে। হ্যাঁ, যে রান্না করে সেই বোঝে রান্না করে খাওয়ার মর্মটা কেমন। আসলে ডিউটি থেকে আইসা রান্না করে খাওয়া দাওয়া, তারপর শরীর আর চলে না, কি একটা অবস্থা। খাওয়া দাওয়া করেছেন তো? হ্যাঁ, খাইছি। আর মারে বাপ, বারোটা কিন্তু পার পার হয়ে গেছে গা। মনে করেন এই দশ পনেরো মিনিট ধরে একটু রেস্ট পাচ্ছি, তাছাড়া তো তার আগ পর্যন্ত কাজ। এই যে এখন শুয়ে পড়বো, দেখবেন দশ মিনিট পনেরো মিনিট ফোন টিপতে বেজে গেছে দুইটা। মারে বাপ, হে হচ্ছে অবস্থা প্রবাসে, এ হচ্ছে অবস্থা ভাই। বাইশ জন ওয়াচিং করতেছেন, নিচে নামে একটু কমেন্টস করো। হ্যাঁ, আমার ভাতিজাও যুক্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। ভাবির দোকানে গেলেই তো খাবার ফ্রি। হ্যাঁ, ভাবির দোকানে গেলেই খাবার ফ্রি। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাতিজা, ভালো? একটু জানাও কোথায় আছো, কি সমাচার, ভিডিও টিডিও বানাও না কে? খালি তোমার ওই চ্যানেলে ভিডিও ছাড়লে হবে? এই চ্যানেলেও ভিডিও ছাড়ো না কে? এই এই চ্যানেলেও ভিডিও বানায় ভাতিজা। নার্গিস আপু কই জানি না তো, নার্গিস আপুর লোক কথা হয় না অনেকদিন ধরে। তো কি অবস্থা জাকিরুল ভাই, কাজ কাম ফিরে হচ্ছে? আজকে তো মনে হয় সারাদিন বৃষ্টি পড়লো, তাই না? ওয়াচিং করতেছেন বাইশ জন। আমি শুধু যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, অল সাবস্ক্রাইব করে দিবেন। কে যে একটা অবস্থা, কি কম। রুমটা লাইটিং করবো বুঝছো, রুমটা মনে করো পুরো রুমটাকে মিউজিক বানাবো, এই হচ্ছে অবস্থা। নার্গিস আপুর মাত্র আমার ফেসবুকে পোস্টে কমেন্ট করলো। ও ও নিয়ে আমার লাইভে আসে না, জানি না অন্য কি হচ্ছে। সাগর বের হয়ে গেলাম, ঘুমাবো। ওকে ঠিক আছে প্রিয় ভাই, কালকে তো আবার ডিউটি আছে, ঘুমায় যাও। ও দুলাভাই যদি শালির খবর না জানে তাহলে কি হয়? তাই নাকি? আরে ও শালির কথা কয়ে লাভ আছে? ও শালি নিজের সাথে চলে। হ্যাঁ, লাইভে দুই তিন দিন যাইতে পারিনি, ও মনে করো আমার লাইভে আর আয় না। হ্যাঁ, কাল রাতে থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি রে বৃষ্টি না জোরে। ট্যাপ ট্যাপ করো না সবাই, একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো। আধা ঘন্টা লাইভ করবো, ঠিক আছে? আধা ঘন্টা লাইভ করুম।
আধা ঘন্টা লাইভ করুম। ভিডিও ভাইরাল হয় না না। আমার আসলে কি লং ভিডিও ভাইরাল হইতেছে না। লং লং ভিডিওগুলো ক্যাটাগরি আলাদা, আমি যে ভিডিও ছাড়ি এই ক্যাটাগরিগুলো আলাদা, দুই ক্যাটাগরি ভিডিও চলে, ঠিক আছে? যে কোনো এক ক্যাটাগরি ভিডিও চললে তাহলে হয়, ঠিক আছে? আর লং ভিডিও প্রতিদিনই দিতে পারলে ভালো হতো। এখন যেহেতু ছোট আইডি, লং ভিডিও ভাইরাল হলে কিন্তু সব মনিটাইজেশন পাওয়া যায়, বুঝছো, তাড়াতাড়ি। কিন্তু শর্ট ভিডিও এর একটা বড় একটা টার্গেট থাকে, বা দশ মিলিয়ন হইতে হবে ভিউজ, ঠিক আছে? কিছু কিছু একটা টার্গেট থাকে শর্ট ভিডিও, সেটা মনে করে একটু সময় লাগে। আর তোমার লং ভিডিও যদি একটা ওয়ান মিলিয়ন হয় বা পাঁচ লাখ ছয় লাখ ভিউ হয়, সেক্ষেত্রেও পাওয়া যায়, বুঝছো? লং লং ভিডিও সব জায়গায় ফেমাস, ইউটিউব কন, ফেসবুক কন, ফেসবুকেও এমন লং লং ভিডিও ভাইরাল হলে তোমার কপাল খুলে যাইব। যেরকম আমার কপাল খুলছিল, লং লং ভিডিও দিয়ে শুরু করছিলাম প্রথম কিন্তু আমি, ঠিক আছে? আমি প্রতিদিনই লং ভিডিও ছাড়তাম, তখন দুই তিনজনে ভিডিও বানাইছিলাম। আহ, কই গো সবাই একটু লাগাও, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, আবার লাইভ শেষে ভিডিও বানাবো, বুঝছো, রাতের কালকের জন্য দুই তিনটা বানান আছে, তা আর দুই তিনটা বানান লাগবে। ডেলি চার পাঁচটা করে ভিডিও আপলোড করা লাগে। লং ভিডিও কয় মিনিট হতে হয়? লং ভিডিও you ইউটিউবের হচ্ছে কোনো বা দুই মিনিটের নিচে বা তিন মিনিট, ওইগুলো কিছু না। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট এমন দেওয়া যায়, বুঝছো? এটা সমস্যা নেই। হুম, এবার থেকে শুরু। ইয়া করো জাকিরুল ভাই, আমি লাইভটা ওর আইডিতে শেয়ার করছিলাম, ওর হোয়াটসঅ্যাপে। তুমি একটু হ্যাঁ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও তো দেখি। হ্যাঁ আয় নাকি? আরে হারামি হারামি, ইউটিউবের পথ দেখালাম রে আমি ওরে, ও আমার এখন চেনে না। মানুষ কি কমু, কমেন্ট থেমে গেলে কেন? কমেন্ট আর কেরা করবো ভাই, এটা তো সবাই অপরিচিত, আমরা তো আর ভাইরাল লোক না, বোঝো না কেন? একমাত্র তোমার কাছে ভাইরাল, তুমি পরিচিত, তোমার কাছে ভাইরাল। লাইভে সবাই কেমন আছে? লাইভে সবাই কেমন আছে সবাই একটু কমেন্ট করবেন, হ্যাঁ। আর উপরে যারা আছেন একটু নিচে নিচে নেমে একটু ট্যাপ ট্যাপ করেন।
মনটা চাইতেছে আজকে এমন ভাবে থুয়ে দেবো, বুঝছো? আজকে আজকে রাতের মধ্যে দশ কে দশ কে বানাবো। আজকে রাতের মধ্যে দশ কে সাবস্ক্রাইব করবো আজকে। আর অল্প আর অল্প মনে করেন একটা ভিডিও মিলিয়ন যাওয়ার ধাক্কা ধাক্কা, ঠিক আছে? একটা ভিডিও মিলিয়নে যাওয়ার ধাক্কা ধাক্কা। এখন ঘটনা হচ্ছে আসলে এই দশ হাজার যে সাবস্ক্রাইবার হইতেছে তার ভিতরে একটা ভিডিওতে টু পয়েন্ট টু মিলিয়ন আছে, সেটার থেকে চার পাঁচ হাজার মনে করেন সাবস্ক্রাইব আইছে। আবার আ মনে হয় আজকে রাতে রাতে একটা হইব। আর বাকি অনেক ভিডিও আছে দশ কে বিশ কে দুইশো কে একশো কে পর্যন্ত আছে। সব মিলাই আসলে আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার বাড়তেছে প্রতিদিন একশো দুইশো পাঁচশো সাতশো করেও বাড়তেছে। লাইভে সবাই কেমন আছেন গো? একদিন এদিকে শুয়ে শুয়ে লাইভ করছিলাম বুঝছো, ওই দিনকে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল। কোনো কথা কব না আজকে, এই আধা ঘন্টা মিলান লাগবো না। আইনা রে আইনা জিনা জোরে। আগে কয়টা লাইভ হলো বুঝলাম না। কি অবস্থা আপনাদের? যারা উপরে আছো ওয়াচিং করতেছো, নিচে নেমে একটু কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কমেন্ট না করলে আসলে ভালো লাগে না কিছু। এভাবে তো চুপচাপ আধা ঘন্টা থাকুন। যাই হোক, আমাদের দুর্ভাগ্য আমার আসলে বাড়িতে থাকলে গাইবান্ধা একটা গাইবান্ধা জেলার ভেতরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মিলন মেলার একটা অনুষ্ঠান হবে। আসলে হয়তো দেশে থাকলে দাওয়াতটা আমিও পাইতাম, কিন্তু মাগার দেশের বাইরে আছি তো, এই হলো কথা। আল্লাহ, দেশে আসলে কি কমু ভাই, দেশের যে অবস্থা, দুই দিন পর পর খালি দুর্ঘটনা, পাথর দিয়ে মানুষ মারতাছে, দিনে দুপুরে চাঁদা করতেছে, এই সর্বনাশ। সরকার কারে নেবেন ভাই? জামাত ইসলাম এমন, ঠিক আছে, আমি যে কমও জামাত ইসলাম ভালো, জামাত ইসলামী হেরাও খারাপ, বুঝছো? বিএনপি তো আরো খারাপ, আওয়ামী লীগ তো আরো খারাপ, সব দল। এখন নতুন দল বাড়াচ্ছে, নতুন দলক দাও সবাই, নতুন দলক সরকার করো, এনসিপি। হ্যাঁ, এটা নিয়েও অনেক ফেলাফেলি হইতাছে, বিএনপি, এনসিপি, জামাত ইসলামী খালি দ্বন্দ্ব, এই আর বাজ দেয় ওই আর বাজ দেয়, এই একটা হচ্ছে অবস্থা টিকটকে শুরু হয়েছে। আয়না রে আয়না আয়না চরে। আমার কথা কি শোনা যায় গাইস? একটু জানাবেন একটু কেউ। যাই হোক, সবার কাছে সরি বলতেছি, কারণ শুয়ে থেকে লাইভ করতেছি, শরীরটাও ভালো লাগছে না, খালি বিছানার দিকে শুইতে মন চাইতেছে, এই জন্য শুয়ে শুয়ে লাইভ করতেছি। হ্যাঁ, এতক্ষণ করলাম, বয়ে থাকতে ভালো লাগতেছে না, এই জন্য শুয়ে পড়ছি। এমন ভাবে চালাতে চালাতে দেখবেন আমি কখন যেন ঘুমায় গেছি, এদিকে লাইভ চলতেই থাকতেছে। সবাই ভালোবেসে তোমার বড় তাই আমার করা।
স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করো। হ্যাঁ, আমার এখানে রাত বাজে গেছে কয়টা? বারোটা একুশ বাজে। বাপরে বাপ, রাত হয়ে গেছে অনেক। এই শুইছি এখন টাইম খালি দৌড়াইব। দশ মিনিট ফোন টিপবো আর বাইরে বাপ তিনটা বাজে গেছে গা। আবার সকালে উঠে ডিউটি। এরই নাম বিদেশ। হ্যাঁ, কোনো শান্তি নেই ভাই। বারোটার আগে কোনো ফ্রি হইতে পারি না। দশটা বাজে অফিস ছুটি হয়, এসে রান্না বান্না করতে, গোসল মোসল খাওয়া দাওয়া করতে দেখেন বারোটা বাজে গেছে গা। গাড়িতে কথা কম কখন কও, দুই চার দশ মিনিট কথা বলাই শেষ। আর এদিকে সকাল গেলে বিছানার দিকে টানে, আয় আয় আয়, বিছানার দিকে ফোন টিপবো দশ মিনিট, আর মায়ের বাবা দুইটা তিনটা বাজে গেছে গা। এই হচ্ছে অবস্থা। কে একজন কমেন্ট করো, একজন কেউ, একটা ব্যক্তিকে কমেন্ট করতে বলতেছি, একটা ব্যক্তিকে কমেন্ট করো। হুম। সতেরো মিনিট, আঠারো মিনিট, আধা ঘন্টা কথা কইছিলাম, আধা ঘন্টা করুম না, বিশ মিনিট করুম।
গাইস সবাই স্ক্রিনে ট্যাপ করো, সবাই স্ক্রিনে ট্যাপ করো। আল্লাহ। তো ওকে ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট, ভালো থাকবেন সবাই।